আজকে দুনিয়া কিছুই না, সত্য এটাই। আপনি আজকে সকালে না থাকেন, বিকালে এরা আপনাকে দাফন করে আসবে। বাইরে থেকে একটু চিন্তা করেন, বালিশের সাথে কান লাগান, একটু চিন্তা করেন, আজকে আপনি দুনিয়াতে নাই, বিকালে আপনাকে ওরা দাফন করে চলে আসবে। বাইরে থেকে একটু চিন্তা করবেন, আপনার ব্যাংক ব্যালেন্স, সংগঠন, প্রতিষ্ঠান সবকিছু চলতে থাকবে, শুধু আপনি আর আমি থাকবো না, কেউ থেমে থাকবে না, সবকিছু চলতে থাকবে, সব চলতে থাকবে, কিন্তু আমি আর একদিন থাকবো না। এটা কোন সময় বুঝবেন? সত্য এটাই প্রমাণ করে, যতক্ষণ পর্যন্ত আপনি বাস্তবতার সম্মুখীন না হবেন, যতক্ষণ পর্যন্ত আপনি বাস্তবতার সম্মুখীন না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই পৃথিবীর আসল চেহারা দেখতে পারবেন না। এই পৃথিবী বড় নিষ্ঠুর, নির্দয়, নির্মম, এখানে স্বার্থের খেলা চলে, কেউ আপনার একান্ত আপন নয়। বরং আজকে আপনি বিপদে পড়েন, আপনি বুঝতে পারবেন কে আপন আর কে পর। এজন্যই মানুষের উপর কষ্ট আসবে, দুঃখ আসবে, বিভিন্ন যাই ঝামেলা, মুসিবত সবকিছু তার উপরে আসবে। আর আল্লাহ বলেন, মানুষ যতই মুসিবতের মধ্যে থাকে না কেন, যদি ধৈর্য ধারণ করে, আর ধৈর্য এরকম একটি গাছ যার চতুর্দিক দিয়ে কাটা, আর এই গাছের মধ্যে একটি ফল, যে ফলটা বড় মিষ্টি, যারা ধৈর্য ধারণ করবে, যাদের উপরে কষ্ট আসবে, ধৈর্য ধারণ করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর আমি ধৈর্যশীল বান্দাদেরকে আমি আল্লাহ খুব পছন্দ করি, ধৈর্যশীল বান্দাদেরকে আমি ভালোবাসি। সবাই বলেন সুবহানাল্লাহ।